রাত বাজে এখন একটা, সবার ঘুমটাই দেবো নষ্ট করে। ছয়শো নিরানব্বই টাকায় ড্রেস দিয়ে সবাই জাস্ট পাগল হয়ে যাবে। কে কোথায় আছেন তাড়াতাড়ি ঘুম ভেঙে ওঠেন। ছয়শো নিরানব্বই টাকার রাতের পাগলা অফারে ড্রেস আজকে। সবাই কই? সবাই লাইভটাতে জয়েন করে যান। কোথায়? আমি এরকম করে চিল্লাইলে কি কেউ শুনবে? নোটিফিকেশন না যাইতে হবে, right? Okay, so hello everyone, this is me Fahim. এই মুহূর্তে লাইভে Sanvee's by Tony পেজ থেকে রাত একটা, কত বাজে? পঁয়ত্রিশ না তিরিশ? দেড়টা বাজে অলমোস্ট। তো সবাই ঘুমটা ভাঙেন এবং লাইভটা শেয়ার করেন সবাইকে, সবার ঘুম ভাঙাই দেন, ঠিক আছে? আর আপুরা যারা আছেন ভাইদেরকে হচ্ছে মেনশন করে দেন, দেখেন ফাহিম ভাইয়া ছয়শো নিরানব্বই টাকায় কি একটা অফার নিয়ে আসছে রাত দেড়টার সময়, তাও বুঝছেন? সো প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন যে লাইভটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে আর দেন শোনা যাচ্ছে কিনা। ভাই এরপরে আবার আইসক্রিম ড্রেসও আছে দেখেন। ও পুরা মাথা আজকে নষ্ট হয়ে যাবে আজকে, যে কালার গুলা আসছে না, মানে পুরা মানে মাখন আসছে, মাখন কালার গুলো দেখছেন। আর এটা এই এইটার এইটার লেসটাও সুন্দর, এটার ওড়নার লেসটাও সুন্দর। মানে আজকে সবাইকে পাগল করবো। সালোয়ার তো জানেন এরকম চিকেন কারি কালার, এই একটা কালার, তারপর হচ্ছে আপনার এই আর একটা কালার। আমার শাড়ি এখনো পাই নাই লাখি একটা আপু, কেন? আপনি একটু ইনবক্সে মানে নক করেন তো, কেন পান নাই আপনি? জাভেদ খান ভাইয়া কেমন আছেন? সো আপনারা হচ্ছে এখন আর কি অর্ডার করে রাখবেন, বুঝছেন? এখনো কে কে জেগে আছে? এখন আলহামদুলিল্লাহ অনেক আপুরা জেগে আছে। আর ছয়শো নিরানব্বই টাকার অফারে নোটিফিকেশন গেলে তো অলমোস্ট অনেক আপুরাই মানে জাগবে I think. আসলে ছয়শো নিরানব্বই টাকা আজকে সবাইকে দিয়ে দিব, এরকম না যে কাউকে গিফট দিব একজন দুই দুইজন ওই রকম না, আনলিমিটেড। ছয়শো নিরানব্বই টাকায় আজকে আনলিমিটেড ড্রেস দিব। হ্যাঁ, আনলিমিটেড থাকবে, যারা অর্ডার করবে তারাই পাবে। তো এখন যারা লাইভটা দেখছেন এখন অর্ডার করে রাখেন, আর সকালে যারা দেখবেন সকাল রেকর্ড লাইভ দেখে অর্ডার করতে পারবেন। বাট বিষয় হচ্ছে আপনার এখন আপনি রিপ্লাই পাবেন না, বুঝছেন? এখন অর্ডার করলে রিপ্লাই পাবেন না, কারণ এখন আমি লাইভ করতেছি বাট আমাদের মডারেটর রিপ্লাই দিতেছে না, মডারেটর গুলো হচ্ছে ঘুমাইতেছে, বুঝছেন? সকাল দশটা থেকে রিপ্লাই দিবে। আপনারা ড্রেসের প্রাইস, ম্যাটেরিয়ালস, এভরিথিং যা কিছু আছে এ টু জেড আমি ডিটেলস লাইভে বলবো। আপনারা হচ্ছে এখান থেকে শুনে ইনবক্সে গিয়ে ডিরেক্ট অর্ডার করে দেবেন। আর আমরা কিন্তু কোনো বিকাশ, কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, ডেলিভারি চার্জও কিছুই অ্যাডভান্স করতে হয় না, যার যেটা লাগে নিয়ে নিন। আগে কোনটা দিয়ে স্টার্ট করবো রিয়া? দাও এই ইয়াটা দাও, ব্লুটা দাও, ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা দাও, ব্লুটা দাও। আগে এইটা দিয়ে স্টার্ট করি। অলরেডি অনেক মানুষ এত রাতে, রাত দেড়টা বাজে অলমোস্ট চারশো মানুষ জয়েন করে গেছে অলরেডি অলমোস্ট। এইটা দেখছেন আপু, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ড্রেসটা দেখেন, পিওর লোন কটন আপু। আইসক্রিম ড্রেসের কথা আর কি বলবো আপু, জাস্ট একদমই আমরা কিন্তু ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে সারা বছর আইসক্রিম ড্রেসটা দিই, একদম hundred percent hundred percent colour guarantee. একটু রং দূরের কথা, কষ উঠবে না এই ড্রেস থেকে। হ্যাঁ, রং দূরের কথা, কষ উঠবে না। দেখেন ব্লু কালারের মধ্যে যারা আইসক্রিম ড্রেস নিছেন একটু রিভিউ দিয়ে দিয়েন যে আইসক্রিম ড্রেস অ্যাকচুয়ালি কি জিনিস। দেখছেন আপনি কখন পড়াশোনা করেন আপু? আমি পড়াশোনা করি বলতে মানে বাসায় তো আমি থাকি, রাতে সামটাইমস একটু বই নিয়ে পড়ি, আর পরীক্ষার পরীক্ষার এক মাস পইরা পুরো উল্টায় ফেলাই দিই।
বুঝছেন? আমি হচ্ছে লাইক সামটাইমস মানে যখন সময় পাই একটুখানি বইয়ের দিকে তাকাই এই। আর মানে আমার যেটা বিষয় হয়েছে, আমি মানে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে মানে জব টপ নিয়ে নিছি, মানে আমার ইন্টারমিডিয়েট যখন কমপ্লিট কমপ্লিট হয়েছে, তারপর ওই যে একটা বন্ধ থাকে, একটা গ্যাপ থাকে, তখন আর কি আমি জব টপ নিয়ে নেই, ঢাকায় আসি। ঢাকায় এসে আমি এর আগে আর একটা জব করতাম, মানে একটা ফার্মেসি মানে মেডিসিনের কাজ শিখতাম, মানে ফার্মেসি। আমার আবার মেজো বোনের ও হাজবেন্ড হচ্ছে ডক্টর, ওনার আবার ফার্মেসি আছে। তো ওনার ইচ্ছা ছিল আমাকে ফার্মাসিস্ট হিসাবে মানে দাঁড়া করাবে, <laughs> লাইক ফার্মাসিস্ট বানাবে, ফার্মাসিস্ট মানে ইয়ার উপরে কোর্স টোর্স করাবে, ওইটা ছিল। বাট ফার্মেসিতে জব করার পরে ওখানে এক বছর জব করতে আমি কাজটা শিখছি। তো ওইখানে দুলাভাইয়ের প্ল্যান ছিল আমাকে এই কাজটা যেহেতু শিখাইছে, এরপরে আমি একটা আমাকে ফার্মাসিস্টের একটা কোর্স করাবে, বুঝছেন? বাট আমার মন কি আর তা মানে কি করে ফার্মাসিস্ট, আল্লাহ। আমি হচ্ছে কেমনে কেমনে আমার ফ্রেন্ড, আমার আবার ফ্রেন্ড হচ্ছে শাওন ছিল, ও হচ্ছে আবার এই কোম্পানিতে আমার মানে এই কোম্পানিতে জয়েন করে, মানে সানভিস বাই টনিতে যখন জয়েন করে এর দুই মাস পরেই কেমনে কেমনে জানি শাওনের সাথে কথা হয়, শাওন আবার আমাকে এই কোম্পানিতে নিয়ে আসে, বুঝছেন? মানে ও আর কি আমাদের কোম্পানির এখন মানে অপারেশন ইনচার্জ আছে। তো আমি এই কোম্পানিতে আসার অলমোস্ট সিক্স সেভেন মান্থে মানে সিক্স সাত মাস ছয় সাত মাস কাজ করার পরই মানে আমাদের হচ্ছে তানবীর ছিল, ওরে ও ম্যানেজার হয়, আমাকে হচ্ছে ম্যামের অ্যাসিস্ট্যান্ট করা হয় এবং শাওনকে হচ্ছে কোম্পানি ফুল কোম্পানির আর কি অপারেশন ইনচার্জ করা হয়। এই আর কি, কোথা থেকে কোথায় গেলাম হঠাৎ করে, যাই হোক এই হচ্ছে আর কি ঘটনা, বুঝছেন? মানে ফার্মাসিস্ট থেকে আজকে ড্রেসিস্ট হয়ে গেছি। ফার্মাসিস্টের উপরে ডিগ্রি করার কথা ছিল, বুঝছেন? এখন ড্রেসের ম্যাটেরিয়ালস এর উপরে ডিগ্রি করে ফেলছি অলরেডি, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। বাট কার কি হবে, মানে এইটা একটা কথা, আসলে কে কি হবে এটা আমরা অনেকেই ভাবি, আমরা ভাবি যে কালকে আমি ওই কাজটা করব, বাট এটা আসলে হবে কিনা, আল্লাহ আসলে আমার সাথে ওটাকে মিলাবে কিনা বা ওটা হবে কিনা, আমরা যা ভেবে রাখি তা কিন্তু অনেক সময় হয় না, বুঝছেন? আমরা যেটা অনেক সময় ভেবে রাখি ওটা হয় না, কারণ আসলে আল্লাহ হচ্ছে সর্বোত্তম পরিকল্পনাকারী, আল্লাহর উপরে পরিকল্পনা করে আগানো যায় না। অনেকেই মানে আমরা চিন্তা করে রাখি না, লাইক অনেক সময় হয়তো হয়ে যায়, সামহাউ অনেকটা মিলে যায়, স্বপ্ন পূরণ হয়, বাট আমরা এক এক একটা করতে চাই বা একটা পরিকল্পনা রাখি, হয় আর একটা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে টোটালি মানে ভবিষ্যতে কি হবে এটা আসলে আল্লাহ ছাড়া আল্লাহই ভালো বলতে পারে, তাই না? বেঁচে থাকবো কিনা, করতে পারবো না কিনা, এই। তো আমার আম্মু একটা কথাই বলে সবসময় যে ভবিষ্যৎ বলতে কিছু নাই, আল্লাহ যেটা করবে ওইটাই, তোমার জাস্ট কাজ করতে হবে, চালাই যেতে হবে, জীবনের ধারাবাহিকতায় বইতে হবে, বুঝছেন? আসলে এইটাই। বাট তারপরেও সবার সব মানুষেরই স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন আছে, এখন কতটা পূরণ হয়, কোথায় যায়, ওইটা আসলে সবকিছু আল্লাহর উপরে ইনশাল্লাহ। এইটা দেখেন। আর পড়াশোনার ব্যাপারটা যেটা বলছেন, যারা যেহেতু আমি হচ্ছে পড়াশোনাটা মনে করেন ইন্টারমিডিয়েট কমপ্লিট করি, আমার অনার্সে ভর্তি হওয়ার কথা ছিল, অনার্সে আমি ভর্তি হই আমার হচ্ছে হাতেম আলী কলেজে, আমার দুলাভাই হচ্ছে মানে ও ওয়েট, এখানে একটা কথা আছে, মানে আমাদের বরিশাল হাতেম আলী কলেজ আছে একটা, সৈয়দ সৈয়দ হাতেম আলী কলেজ, ওখানে আমি ভর্তি হই। সো আমার সাবজেক্ট চয়েস ছিল পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, মানে রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজকর্ম, আর একটা কি জানি ছিল চয়েস। সো আমার খুব ইচ্ছা ছিল পলিটিক্যাল সায়েন্সের হচ্ছে ইয়াটা করা। সো আমার সামহাউ সোশ্যাল ওয়ার্কটা আসছে, মানে সেকেন্ড সাবজেক্টটা আসছে চয়েসে। সো ওইটার কারণে মানে যেহেতু পলিটিক্যাল সায়েন্সে আমার মানে ইয়া হয় নাই, যার কারণে হচ্ছে হাতেম আলীতে ভর্তি হয় নাই। পরে আবার আমি আমাদের গ্রামে যেটা ইন্টারমিডিয়েট করছি ওইখানে ডিগ্রিতে গিয়ে ভর্তি হই। সো মানে ডিগ্রিতে একটু এফোর্ট কম দিলেও হয় মোটামুটি। ডিগ্রির পড়াটা হচ্ছে লাইক এরকম, মানে ইন্টারমিডিয়েটে আমরা যেগুলো পড়ছি ইন্টারমিডিয়েটের যে পড়াটা আছে ওখানে ওইটাই জাস্ট এক্সট্রা কিছু আছে, বাট আলহামদুলিল্লাহ ওটা আমি এক দুইবার পড়লে আমার আবার হিস্ট্রি টিস্ট্রি পড়লে খুব ভালো মনে থাকে, বুঝছেন? এইটা যার লাগে নিয়ে নেন আপু, এই হচ্ছে আমার পড়ালেখা। এন্ড আমার আবার আরেকটা সুবিধা আছে, মানে আমার বোন হচ্ছে মানে আমার বোন আবার আমার এক সেমিস্টার পিছনে, মানে আমার বোন যখন ফার্স্ট ইয়ারে থার্ড ইয়ারে, আমি তখন সেকেন্ড ইয়ারে। তো ওর বইটা দিয়ে আবার আমি কাভার করতে পারি একই। ও আবার ওর অলরেডি ডিগ্রি করা শেষ, ও হচ্ছে আরেকটা কিছু জানি কোর্স করতেছে। সো দেখা যায় আমার আর বইটইও কেনা লাগে না, আমার বোনের ওর আমার বোনের বই আমি পড়তে পারি, ওর পড়া শেষ, আমার ওই সেটগুলো আমাকে দিয়ে আসে, ওইগুলো নিয়ে কি হয়েছে নর্মাল, আপনার তো কিছুই নাই, এই জন্য কোনো প্রোফাইল পিকচার নাই। কি কি বলছেন বুঝি না আপু, কথা কম বলেন ড্রেস দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে কথা বললাম না। যার এটা লাগে নিয়ে নিয়েন, হ্যাঁ খুবই সুন্দর। যার এইটা লাগে নিয়ে নিয়েন, ব্লু কালারের মধ্যে আপু অফার প্রাইসে পাবেন একদম আইসক্রিম ড্রেস, কিন্তু আমরা ফ্যাক্টরি প্রাইসে দেই। এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়, দেখছেন ড্রেসের হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। ওই আর কি মানে ফাঁকে ফাঁকে একটু যখন পাই ওই আপুর বই পড়ি, এবং আমি হচ্ছে মানে পরীক্ষার সময় এক মাসের ছুটিতে যাই, ওখানে গিয়ে যতটা পারি পড়ি, এই টুকটাক আর কি সবকিছুই মানে করতে হয়, বুঝছেন আপু? এইটা যার লাগে নিয়ে নেন, হাজার হাজার মানুষ আছে পড়াশোনা করে চাকরি করে, তাতে কি হয়েছে। এইটা যার লাগে নিয়ে নিয়ে এত রাতে লাইভ দেখি। হ্যাঁ আপু দেখছেন আপু কালারটা দেখেন, সালোয়ারটা দাও তো, এগুলোর বডি সত্তর প্লাস বানাইতে পারবেন আপু। দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টার মধ্যে এরকম করে লেস দেওয়া আছে, দেখছেন দোপাট্টাটায় লেস দেওয়া আছে, বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। যার এই কালারটা লাগবে এইটাকে নিয়ে নেন। সো ফার্মাসিস্ট এখন ড্রেসিস্ট হয়ে গেছে। এরপরে আরো কত কাহিনী আছে। ম্যাডাম আবার আমাকে ফ্যাশন ডিজাইনারে ভর্তি করছিল, ম্যাডাম নিজে মার্চেন্ডাইজিং এ ভর্তি হয়েছিল, ওখানে আমরা ভর্তি হয়েছিলাম ঢাকাতে, মানে অনেক অনেক কাহিনী। এইটা যার লাগে নিয়ে নেন, দেখেন কটনের মধ্যে চিকনকারি এমব্রয়ডারি করা, দেখছেন আপু? এইটা যার লাগে নিয়ে নেন। আজকে ছয়শো নিরানব্বই টাকায় আমরা আপনাদেরকে একটা ড্রেস দিব অফারে, একটু ওয়েট করেন আমি দেখাই দিচ্ছি, ছয়শো নিরানব্বই টাকায়। এইটা যার লাগে নিয়ে নেন আপু। এইটা হচ্ছে আইসক্রিম ড্রেসের ব্লু কালারটা। এ তো কথা না বলে ড্রেস দেখান না, আমি কথা বলবো। এত রাতে লাইভে আসছি, সাথে ড্রেস দেখালে হবে, একটু আনন্দ তো করতে হবে তাই না? এই ও এই কালারটা দেখেন, এই কালারটা দেখছেন আপু, এইটা দেখেন খুবই নাইস আর একটা কালার, পুরা ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখছেন? এগুলার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং দূরের কথা, কষ উঠবে না এই কাপড় থেকে, রং তো দূরের কথা, কষ উঠবে না। এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, ড্রেসের নেকের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপু। একদম আইসক্রিম ড্রেসের প্রাইস তো জানেন আপনারা। অর্ডার কেমনে করব, নাম স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করেন। এই হচ্ছে আপনার হাতার কাপড়, এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, দেখছেন ব্যাক পার্টটাও পুরো ডিজিটাল প্রিন্ট করা আছে আপু। এই আইসক্রিম ড্রেসটা যার লাগে নিয়ে নেন। এই আইসক্রিম ড্রেসের ডিজাইনটা মানে প্রিন্টটা একদম অনেক ইউনিক। আইসক্রিম ড্রেসের মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে। আইসক্রিম ড্রেস হচ্ছে আমরা ফ্যাক্টরি প্রাইসে দেই, মানে এটা আমাদের যেটা ফ্যাক্টরি কস্ট আছে ওইটাই, এটাতে আমাদের কোনো প্রফিট নাই। ইভেন এটাতে যে আপনাদেরকে পার্সেল লিখে পাঠাবে, কলমের কালিগুলাও হচ্ছে লস আমাদের ধরতে গেলে। এইটা জাস্ট আমরা কোম্পানির প্রমোশনাল অফারে দেই। দেখছেন দোপাট্টাটা ছয়শো নিরানব্বই টাকা ড্রেস দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমি আইসক্রিম ড্রেসের তিনটা কালার আছে দেখাই দিই। দেখেন দোপাট্টাটার মধ্যে লেস দেওয়া আছে, দেখছেন আপু? যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন। বডিতে অনেক কাপড়, লম্বা আপনি ফর্টি এইট অলমোস্ট বানাইতে পারবেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখছেন আপু, সালোয়ারটা কটনের মধ্যে, ড্রেসগুলো লোন কটনের মধ্যে, সালোয়ার এইখানে এখানে ঢেউ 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 করে কাটোয়ার করে নেবেন, টেইলার্সে যখন বানাতে দিবেন, চিকেন কারি এমব্রয়ডারি। যারা এই কালারটা নেবেন জাস্ট টেক স্ক্রিনশট, ওকে? এইটার একটা স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন আপু। প্রাইসটা আমি বলতেছি, আর আইসক্রিম ড্রেসের রিভিউ দিয়ে দিন যারা আইসক্রিম ড্রেস নিয়েছেন। আমি নিয়েছি জলপাই কালার দুইটা, কেমন হয়েছে ওইটাও তো বলতে হবে আপু, কেমন ছিল ড্রেসের কোয়ালিটি। হাই মা, আমি দুইটা নিছি, অনেক ভালো। ফাহমিদা নাবি আপু, thank you so much Fahmida আপু। এই যে দেখেন আইসক্রিম ড্রেসের রিভিউ দেখছেন, লেমন কালারটা দেখো, ওই আইসক্রিম ড্রেসের এখানে একটা রাফিনের রুমে আছে না, ব্ল্যাকটা নিয়ে আসো। এইটা দেখেন আপু, এইটা হচ্ছে ও আকাশি কালারটা দেখছেন আপু, আকাশি কালারটাও সুন্দর, দেখছেন আকাশিটা পুরো এরকম করে এমব্রয়ডারি এবং চিকনকারির কাজ। এখনই আমরা ছয়শো নিরানব্বই টাকার ড্রেসে চলে যাব। দেখেন এমব্রয়ডারি এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ দেখেন, পুরো ড্রেস এখানে এমব্রয়ডারি সিকোয়েন্স, বডিটা ডিজিটাল প্রিন্ট করা, পিওর একটা লোন কটনের মধ্যে ড্রেসটা আপনার, পিওর একটা লোন কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং কস কিছু উঠবে না, মানি ব্যাক গ্যারান্টি। আমি একটা নিচ্ছি, ভালো, thank you so much Bithi Akter আপু। এইটা যার লাগে নিয়ে নেন। দেখছেন ব্যাক পার্টটা, ব্যাক পার্ট হচ্ছে আপনার এরকম থাকবে। ছয়শো নিরানব্বই টাকার ড্রেসগুলো আমি একটু দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আইসক্রিম ড্রেসের ডিজাইনটা শেষ করে নেই। এইটা যার লাগবে নিয়ে নিয়ে আপু। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখছেন? যারা এই কালারটা নেবেন জাস্ট এইটার স্ক্রিনশট নিয়ে নেন। দোপাট্টাটা দেখেন, দোপাট্টার পাড়ে এরকম করে লেস লাগানো আছে, দেখছেন এরকম খানদানি একটা লেস লাগানো, খুবই সুন্দর। এইটা যার লাগে নিয়ে নিয়ে আপু। এই হচ্ছে আপনার দোপাট্টাটা অনেক বড় হবে, আর এটাতেও আপনি চিকেন কারি কটনের একটা সালোয়ারের পিস পাবেন। হ্যাঁ, এটা দিয়ে সালোয়ার বানাবেন। যার এই কালারটা লাগবে এটার স্ক্রিনশট নিয়ে নেন। Ice cream dress offer price, একদম ফ্যাক্টরি প্রাইস। এইটা যার লাগে নিয়ে নেন। এগুলো কি ছয়শো নিরানব্বই? আল্লাহ কি বলেন আপু, আইসক্রিম ড্রেস ছয়শো নিরানব্বই টাকায় হলে তো আমাদের ব্যবসার লাল বাতি চলে যাবে। আইসক্রিম ড্রেস ছয়শো নিরানব্বই টাকা কেমনে দিব? এইটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা ছয়শো নিরানব্বই, আমি এখনই দেখাবো। এইটা দেখে ছয়শো নিরানব্বই টাকারও ড্রেস আছে, দেখাবো। এইটা যার লাগে নিয়ে নেন। দেখেন, দেখছেন এইটা দেখেন খুবই নাইসলি এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, নেকের কাজটা দেখেন, এটা একদম ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা জাস্ট জল জল করতেছে, দেখছেন ড্রেসের প্রিন্টটা দেখেন, এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আপু। এখান থেকে আপনার হাতার এই যে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে, হাতার কাপড়টা দেওয়া আছে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটাও এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, কালার গ্যারান্টি আপুর, কাপড়টা অনেক অনেক ভালো হবে। হ্যাঁ শারমিন ইসলাম, ওই ফাহিম বাগিনা ভাগিনা কেমন আছো বোন? ফারহাদ জামান, আচ্ছা এইটা যার লাগে নিয়ে নিয়েন, খুব সুন্দর। এইটা যার লাগে নিয়ে নিয়েন। দেখছেন আপু ড্রেসটা খুবই সুন্দর। এই একটা হচ্ছে আপনার কালার এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন, আপনার জামা খুব ভালো। আচ্ছা এই হচ্ছে আপনার, এইটা যার লাগে নিয়ে নেন দোপাট্টাটা দেখছেন, পুরোটা দোপাট্টা আপু ইয়েলো কালারের মধ্যে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখেন, খুব নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। হ্যাঁ ওড়না কি কটন? জি আপু ওড়না কটনের মধ্যে, ড্রেসটা লোন কটনের মধ্যে, ওড়না সালোয়ার কটনের মধ্যে। হ্যাঁ এইটা যার লাগে ইয়েলোটার স্ক্রিনশট নেন, দাও তো সালোয়ারটা আপু। আইসক্রিম ড্রেস অনলি কত টাকায় জানেন? এগারোশো পঞ্চাশ টাকায় আইসক্রিম ড্রেস, এগারোশো পঞ্চাশ। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এগারোশো পঞ্চাশ টাকায়। ভাইয়া ড্রেসের পাশে দিয়ে কি কাজ করা নাকি প্রিন্ট? আপু ড্রেসের পাশে সব প্রিন্ট, শুধু এইটুকু কাজ করা, এইটুকু শুধু কাজ করা, বাকিটা সব প্রিন্ট। এগারোশো পঞ্চাশ। আর সালোয়ারে কাজ করা আছে, এগারোশো পঞ্চাশ টাকা। যার এইটা লাগে নিয়ে নেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এবারের জামাগুলো আরো বেশি সুন্দর, ইয়াস অনেক সুন্দর। এরপরে আমরা ছয়শো নিরানব্বই টাকা ড্রেসগুলো দেখাই দিব, ছয়শো নিরানব্বই টাকায় দেখেন। প্রথমেই হচ্ছে প্যারট গ্রিন কালারটা দেখছেন, অনলি ছয়শো নিরানব্বই। এটা হচ্ছে কটনের মধ্যে, তুলতুলা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, কাপড়টা একদম তুলতুলা একটা কটনের মধ্যে দেখেন, চুনরি প্রিন্ট করা আছে দেখছেন, এরকম চুনরি চুনরি টাইপের। এই যে এইটা হচ্ছে আপনার প্যারট গ্রিন, যার এইটা লাগবে নিয়ে নেন, অনলি ছয়শো নিরানব্বই টাকায়। দেখছেন বডি ফর্টি এইট প্লাস বানাইতে পারবেন, লম্বা অলমোস্ট ফর্টি সিক্স হবে আপু। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, দামানের দিকটা এরকম হবে। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট দেখছেন, সাইড দিয়ে এখানে হচ্ছে আপনার হাতার কাপড় আছে, এই যে সাইড দিয়ে হাতার কাপড় আছে। অর্নি ওড়নাটা কি বড় হবে? অনেক বড়, আইসক্রিম ড্রেসের ওড়না অনেক বড়। এই আইসক্রিম ড্রেস নিয়ে কোনো কমপ্লেন নাই আপু আমাদের। হ্যাঁ আপনি মানুষকে জিজ্ঞাসা করতে পারেন যারা Sanvee's by Tony থেকে কেনাকাটা করে, কমেন্টস দেখতে পারেন। এইটা যার লাগে নিয়ে নেন, অনলি ছয়শো নিরানব্বই। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাটা এরকম চুনরি টাইপের প্রিন্ট করা, অনেক বড় একটা দোপাট্টা দেখেন, এই যে কটনের মধ্যে দেখছেন দোপাট্টাটা। আইসক্রিম ড্রেস গুলো আমি আবার রিপিট করে দিব না, দেখেন দোপাট্টাটা দেখছেন আপু, খুব বিশাল বড় একটা দোপাট্টা দেখেন। এইটা যার লাগবে এইটাকে নিয়ে নেন, অনলি ছয়শো নিরানব্বই টাকায়।
দেখছেন দোপাট্টাটা? যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন ছয়শো নিরানব্বই টাকায়। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে রাখেন, মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করবেন ইনবক্সে আর কি, হ্যাঁ সকালে রিপ্লাই পাবেন। এইটার আর একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো টাইপের একটা কালার, দেখছেন ইয়েলো এবং ব্লু কম্বিনেশনে। এখান থেকে নেকটা বানাবেন আপু, খুব সুন্দর এরকম চুনরি টাইপের প্রিন্ট, নিচের দামানটা দেখেন একদম পিওর কটনের মধ্যে, বডি অলমোস্ট ফিফটি বানাইতে পারবেন, লম্বা ফর্টি সিক্স হবে, বডি ফিফটি বানাইতে পারবেন। যার এই কালারটা লাগবে এটার স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড then এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা নিচের দিকে এরকম থাকবে, এখান থেকে সাইড দিয়ে দুইটা হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ অনলি ছয়শো কত টাকায়? নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকার অবিশ্বাস্য প্রাইস আপু, দেখছেন? এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টাটা দাও, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা চাল লাগে নিয়ে নেন। এটা কি two piece? Yes two piece আপু, ছয়শো নিরানব্বই টাকায়। দেখছেন দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা, জহির একটু বলছিলাম। এই হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, দোপাট্টা গুলাও অনেক বড় হবে। যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন ছয়শো নিরানব্বই টাকায় টু পিস আপু এগুলো। এরপরে আর একটা ইয়েলো ইয়েলো আছে, এটা লাস্ট কালার দেখেন, আইসক্রিম ড্রেস গুলো রেডি করো। এই দেখেন ছয়শো নিরানব্বই টাকার একটা লাস্ট কালার, এই কালারটা দেখেন, আপনি চাইলে এটাও নিতে পারেন। এখান থেকে ড্রেসের নেকে এরকম দেখেন পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে আপু, দেখছেন বডি ফিফটি হবে, লম্বা ফর্টি সিক্স হবে। ড্রেসের নিচের দিকটা দেখেন, এই যে ড্রেসের নিচের দিকটা এরকম হবে। এইটা যার লাগে নিয়ে নেন, সালোয়ার নাই না আপু, এটা হচ্ছে সালোয়ার নাই, এটা তো টু পিস। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, দেখছেন ব্যাক পার্টের নিচের দিকটা হচ্ছে আপনার এরকম হবে। হ্যাঁ এখান থেকে সাইড দিয়ে হাতার কাপড়টা দেওয়া আছে, এই যে সাইড দিয়ে হাতার কাপড়টা দেওয়া আছে, দেখছেন হাতার কাপড়। অনলি ছয়শো ছয়শো নিরানব্বই টাকায়। দেখেন যারা এই কালারটা নিবেন, হ্যাঁ এই কালারটা যার লাগবে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, এইটা যার লাগবে এটার একটা স্ক্রিনশট নেন, অনলি ছয়শো নিরানব্বই টাকায়। খুব সুন্দর। এটা কি চুনা বসানো? না আপু চুনা বসানো না, এটাতে চুনা বসানো না, ডিজিটাল প্রিন্ট করা, কোনো চুনা বসানো না, প্রিন্টটা উঠবে না। হ্যাঁ চুনা টুনা বসানো না। দেখেন এইটা যার লাগে নিয়ে নেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, দেখছেন ছয়শো পঞ্চাশ, চুনা বসানো না, এরকম প্রিন্টেড আপু, প্রিন্টেড, বুঝছেন, ছয়শো পঞ্চাশ। ওকে আইসক্রিম ড্রেস গুলো লাস্ট বারের মতো আমি রিপিট করে দিচ্ছি, ঠিক আছে? আমি নিব না দিয়ে আপু নিয়ে নিয়েন, এখন অর্ডার করেন, সকালে অর্ডার কনফার্ম করবে। ওকে আইসক্রিম ড্রেস গুলো লাস্ট বারের মতো রিপিট করে দিচ্ছি, যারা স্ক্রিনশট নেবেন নিয়ে নেন। দেখেন আইসক্রিম ড্রেসের এই কালারটা, যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নেন। দেখেন এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার হাতার কাপড় মানে স্লিভস, এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। দেখছেন একদম লোন কটনের মধ্যে, কালার গ্যারান্টি, হ্যাঁ একদম hundred percent pure lawn cotton আপু, ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই যে একটা আপু বলতেছিল না দোপাট্টা কি বড় হবে, এই যে দেখেন দোপাট্টা কত বড় দোপাট্টা আইসক্রিম ড্রেসের, আপনি দেখছেন আইসক্রিম ড্রেসের দোপাট্টাটা কত বড় দেখেন। এই হচ্ছে আপনার সালোয়ার, যারা এই কালারটা নেবেন নিয়ে নেন, আইসক্রিম ড্রেস অনলি এগারোশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকায়। যারা এই কালারটা নেবেন এটার স্ক্রিনশট নেন, এগারোশো পঞ্চাশ।
Ice cream dress factory price, হ্যাঁ এগুলাতে আমাদের কোনো প্রফিট নাই। আইসক্রিম থ্রি পিস কত ভাইয়া? আইসক্রিম থ্রি পিস অনলি এগারোশো পঞ্চাশ আপু। হ্যাঁ এই যে দেখেন ইয়ালোটা দেখছেন, এখান থেকে আপনার নেকটা বানাবেন। যারা ইয়ালো কালারটা নেবেন এটার স্ক্রিনশট রাখেন। এই যে দেখেন ইয়ালোটাও সুন্দর দেখেন, আমি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট লাইভের শুরুতে দেখাই দিচ্ছি, এখন একটু ধরে দেই আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন। দোপাট্টার সাইড এরকম করে লেস লাগানো থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখছেন আপু। যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন। দোপাট্টাটা অনেক অনেক বড়, সালোয়ার গুলাতে এরকম করে চিকনকারি এমব্রয়ডারি করা থাকবে। এরকম একটা সালোয়ারের দামই তো অনেক, আট নয়শো টাকা দেখছেন। এইটা যার লাগবে নিয়ে নেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আইসক্রিম ড্রেস ফ্যাক্টরি প্রাইসে। এরপরে এটার মধ্যে একটা পিচি পিঙ্ক কালার আছে, যে পিচি পিঙ্ক বা লাক্স পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার লাক্স পিঙ্ক কালার দেখেন। যারা লাক্স পিঙ্ক কালারটা নেবেন দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স, হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্স এরকম করে ডিজিটাল প্রিন্ট করা পুরো বডিতে দেখেন, দেখছেন লাক্স পিঙ্কটা যার লাগবে এটার স্ক্রিনশট রাখেন। এই যে এটার দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম দুই সাইডেই লেস, দোপাট্টার দুই সাইডেই লেসটা আছে, বিশাল বড় থাকবে দোপাট্টাটা দেখেন, এই যে অনেক বড় দোপাট্টাটা দেখছেন। যারা লাক্স পিঙ্কটা নেবেন এইটার স্ক্রিনশট রাখেন, অনলি এগারোশো। অর্ডার কিভাবে করব? আপনি যেই ড্রেসটা নেবেন ওটার একটা স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই তনিতে অর্ডার করে ফেলেন। হ্যাঁ সকালে অর্ডার কনফার্ম হবে, এখন মডারেটররা ঘুমাচ্ছে, রিপ্লাই পাবেন না, এখন অর্ডার করে রাখেন। এগারোশো পঞ্চাশ টাকা, যার এই কালারটা লাগবে এটা কেনেন, এগারোশো পঞ্চাশ। ওকে, এবং এই আইসক্রিম ড্রেসের মোস্ট ডিমান্ডেবল, একদম অনেক পছন্দের, সবার হিট একটা, মানে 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 একদম হিট কালার যেটা আমাদের আইসক্রিম ড্রেসের, সেটা হচ্ছে এই ব্লুটা। ব্লুটা দেখছেন একদম নীলপরি নীলাঞ্জনা লাগবে এটা পরলে, পুরো এমব্রয়ডারি সিকোয়েন্স, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের উল্টা পাশের ফিনিশিংটা দেখেন, অনেক কাজ করা এখানে দেখছেন। জেসমিন আপু thank you so much, দোয়া করবেন আপু, দোয়া করবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার ব্যাক বা ফ্রন্ট পার্ট, এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট, এই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে পিওর লোন কটনের মধ্যে, হাতার মধ্যে দেখেন এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটাও ডিজিটাল প্রিন্ট, এগুলার বডি আপনি সত্তর আশি বানাইতে পারবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া পসিবল না, এই ড্রেস আমাদের কোনো প্রফিটই নাই, এইটা আসলেই সত্যি কথা, আইসক্রিম ড্রেস আমাদের কোনো প্রফিট নেই, এটা ফ্যাক্টরি প্রাইসে কোম্পানির নাম প্রমোশনে দেয়। লম্বা ফর্টি সিক্স হবে, লম্বা ফর্টি সিক্স প্লাস হবে আইসক্রিম ড্রেস গুলোর, ফর্টি সিক্স প্লাস হবে। হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার, ওই ড্রেসগুলো আবার দাও, যারা এইটা লাগবে নিয়ে নেন। ওকে, অনলি এগারোশো পঞ্চাশ। ছয়শো নিরানব্বই গুলো কি আবার রিপিট করবো? একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে রিপিট করবো, নাইলে না, তাড়াতাড়ি কমেন্ট করেন। যার এইটা লাগবে নিয়ে নেন, অনলি কত টাকায় জানেন? এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এগারোশো পঞ্চাশ টাকায় দেখছেন আপু আইসক্রিম ড্রেস। আমরা জাস্ট আমাদের সানভিস বাই তনির নাম প্রচারের জন্য, কোম্পানি ফ্যাক্টরি কোম্পানি প্রচারের জন্য আমরা এটা আপনাদের আমাদের যেটা ফ্যাক্টরি প্রাইস আছে, যেটা কস্ট আছে ওইটাই দিই, এটাতে আমাদের কোনো প্রফিট নাই। এটা যে আমরা মার্কারে লিখে দিব বাকি হবে, বাকি কাম মানে বাকি দিলে ফাঁকি, শেষ, বাকি কাজ ফাঁকি। আমাদের ইয়াতে একটা লেখা ছিল, আমাদের একটা হাই স্কুলে একটা দোকান ছিল, মানে হাই স্কুল ছিল যখন গ্রামে থাকতাম, হাই স্কুলে একটা দোকান ছিল পাশে, ওই দোকানে লেখা দেখতাম বাকি বাকি কাজে ফাঁকি। সো এটাই আর কি।
আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকাগুলো রিপিট করো। আচ্ছা, এই যে রিপিট করে দিচ্ছি, দেখেন ইয়ালোটা, যারা এইটা নেবেন নিয়ে নেন। বডি ফিফটি বানাইতে পারবেন, লম্বা ফর্টি ফোর সিক্স হবে, অলমোস্ট ফর্টি সিক্স। দেখছেন, এই হচ্ছে আপনার ড্রেসে ফ্রন্ট পার্ট, তুলতুলে কটনের মধ্যে আপু এরকম চুনরি প্রিন্ট করা, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এন্ড then এই হচ্ছে আপনার হাতার কাপড়, এখান থেকে সাইড দিয়ে হাতার কাপড় দেওয়া আছে, এই যে দুইটা হাতার ফুল স্লিভ বানাইতে পারবেন। এইটাকে নেবেন অনলি ছয়শো নিরানব্বই টাকায়। এই যে দেখেন, যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নেন, ছয়শো নিরানব্বই। দোপাট্টাটাও অনেক বড়, একদম তুলতুলা একটা কটনের মধ্যে, হ্যাঁ, ছয়শো নিরানব্বই টাকায়। দেখছেন, যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নেন, ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকায়। এরপরে দেখেন এটা একটা ব্লুর সাথে প্যারট গ্রিন কালার কম্বিনেশন আছে, এইটা এই দেখেন ব্লুর সাথে blue parrot green blue ম্যাজেন্ডার combination দেখছেন। এখান থেকে নেকটা বানাবেন আপু, এরকম করে নেকটা বানাবেন, পুরোটা এরকম করে প্রিন্টেড আপু, একদম তুলতুলা একটা কটনের মধ্যে। ড্রেসের নিচের দিকটা এরকম হবে। এইটা চাল লাগে নিয়ে নিয়ে, এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা হবে। হ্যাঁ, এখান থেকে হাতার কাপড়টা দেওয়া আছে, এই যে নিচ দিয়ে এখান থেকে হাতার কাপড় দেওয়া আছে, অনলি ছয়শো নিরানব্বই টাকায়। এইটাও, এইটা যারা নেবেন এইটার স্ক্রিনশট রাখেন, ছয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখছেন দোপাট্টাটা কত বড়, একদম কটন, তুলতুলা একটা কটন, আর কটন তো সারা বছরই পড়তে হয়। ছয়শো নিরানব্বই, যার এইটা লাগে এইটাকে নিয়ে নেন, ছয়শো নিরানব্বই। এরপরে লাস্ট কালার দেখে লাইটটা শেষ। আইসক্রিম ড্রেসের সাদাটা আছে নিচে,
না, থাকলেও আছে পাঁচ পিস।
সবগুলো কালার লইছিল যেগুলো আছে, আগের গুলো লইছিল, ওগুলো কোয়ান্টিটি আছে না।
আর ওগুলো কোয়ান্টিটি নেই।
এইটা যার লাগে নিয়ে নেন। এই হচ্ছে আপনার আর একটা কালার, যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন। দেখছেন আপু তিনটা কালার ছয়শো নিরানব্বই, এরকম করে নিচের দিকটা হবে একদম তুলতুলে একটা কটনের মধ্যে টু পিস। আপনি যে কোনো সালোয়ার দিয়ে, আপনার একটা রেডি সালোয়ার দিয়ে এটা পরতে পারবেন। দেখেন এটা তো মাল্টি কালারের মধ্যে। এই হচ্ছে আপনার ড্রেস, এখানে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এইটা যার লাগবে এটার স্ক্রিনশট রেখে দেন, অনলি ছয়শো নিরানব্বই টাকায়। বডি ফিফটি বানাইতে পারবেন, লম্বা অলমোস্ট ফর্টি সিক্স হবে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখছেন? যারা এইটা নেবেন এইটাকে নিয়ে নেন। দোপাট্টাটা দেখেন অনেক বড় একটা দোপাট্টা। হ্যাঁ, যার এই কালারটা লাগবে জাস্ট নিয়ে নিয়েন, অনলি ছয়শো নিরানব্বই টাকা এগুলো, ঠিক আছে? Thank you so much. Ice cream dress এগারোশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকালকে দুপুর দুইটা থেকে আর ওইটার মধ্যে, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এত রাত জেগেও আমার লাইভটা দেখছেন, thank you আপনাদেরকে, জাস্ট অনেক অনেক ধন্যবাদ। দুইটা ড্রেস নিয়েছি, অনেক ভালো হয়েছে। শেহরিন আঞ্জুম দিনা আপু, thank you so much. দাম কত? ছয়শো পঞ্চাশ টাকার আকালি আকাশি কালার ড্রেস হবে না? ছয়শো পঞ্চাশ না, এটাগুলো ছয়শো নিরানব্বই করেছিল।
ফাইভের মতো বিশ্বাস। আচ্ছা, এটা কমেন্ট করে ফেলছি। অসাধারণ। হলুদ হলুদ আইডি থেকে আমি একটা আইসক্রিম ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, thank you so much আপু। সাদাটা তো নাই। Good night Sharmin Islam, good night.
আমার পেজে নক করে রাখতে হবে, থাকলে জীবনে পেজে নক করলেই।
হ্যাঁ হ্যাঁ, পেজে নক করেন সাদাটার জন্য, দেখেন আছে কিনা। এগুলো কি টু পিস? আইসক্রিম ড্রেস হচ্ছে থ্রি পিস আপু, ice cream dress three three piece ছয়শো নিরানব্বই গুলো টু পিস, ঠিক আছে? আল্লাহ হাফেজ।